আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগ ভিডিও দেখা শুরু করেছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Diba & Azan's Mom channel থেকে আমি ডেইজি, আমি আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে যে ভিডিও দেখছেন এটা হচ্ছে গতকালকের ভিডিও, আর গতকাল ছিল সোমবার। তো সোমবার আমি বরাবরের মতো সকাল থেকেই ক্যামেরা অন করেছিলাম আর চলে গিয়েছিলাম ছাদে। তো আমার সাথে ক্যামেরাম্যান হিসেবে আপনাদের ভাইয়া ছিল। তো আপনাদের ভাইয়া ক্যামেরাম্যান হিসেবে ততটা ভালো ছিল না। যদি আপনাদের ভাইয়াকে বলি ডানে ক্যামেরা ধরতে, সে ধরে বামে, যদি বলি বাম সাইডে ক্যামেরা ধরতে, সে ধরে ডানে। দেখা গেছে ভিডিও চলাকালীন আমরা দুজন প্রায় এই ভিডিও করা নিয়ে কথা কাটাকাটি করি, আর তখন আপনাদের ভাইয়া বলে তোমার ভিডিও তুমি করো, এই বলে চলে যায়। পরে দেখা গেছে হাত টেনে আবার নিয়ে আসি। তো এই দিক থেকে সত্যি বলতে আমার মেয়ে মাশাআল্লাহ যেমন এডিটিং করতে পারে, তেমন ছবি ভিডিও সে খুব সুন্দর করে তুলতে পারে। কিন্তু এখন মেয়েকে কোথায় পাবো, সে গভীর ঘুমে। আর আমি যখন ভিডিও করছি তখন বাজে সকাল 6:30। এই এত সকালে আপনাদের ভাইয়া আমার মায়া করে সকালের ঘুম নষ্ট করে আমার সাথে ছাদে আসছে বলে যে মেয়ে আমার জন্য আসবে তা নয়। তো এই দিক থেকে দেখতে পেলেন আমি কিছু পুঁই শাক তুলে নিয়েছি, আর এখন তুলে নিচ্ছি মিষ্টি আলু শাক। তো পুঁই শাক দেখা গেছে কদিনের অতিরিক্ত রোদে নষ্ট হয়ে গেছে, তাই বেছে বেছে কিছু ভালো পুঁই শাক কেটে নিয়েছি। তো আজকে দেখি পুঁই শাক আর মিষ্টি আলু শাক দিয়ে কিছু একটা রান্না করব, তো আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব। তো এই দিক থেকে আমি মিষ্টি আলু শাক আর পুঁই শাক কেটে নিয়েছি, আর এখন চলে যাচ্ছে বাসায়। তো যারা এই মুহূর্ত থেকে আমার আজকে ভিডিও দেখা শুরু করেছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চাইলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো এরই মধ্যে দেখতে পেলেন আমি ছাদ থেকে শাক লতাপাতা নিয়ে বাসায় চলে এসেছি। আর বাসায় এসে অফ ক্যামেরায় সকালে নাস্তার জন্য রুটি বানিয়ে নিয়েছি। তো এখন এগুলো ভেজে নিচ্ছি। তো সকালে নাস্তায় ছিল জাতীয় খাবার রুটি আর ডিম ভাজি। তো এই দিয়ে আলহামদুলিল্লাহ আমরা সবাই সকালে নাস্তাটা করে নিয়েছিলাম।
আর এটা হচ্ছে নাস্তা খাবারের পর। তো আমি নাস্তা খাবারের আগে মানে ছাদ থেকে এসে অফ ক্যামেরায় শাকগুলো বেছে নিয়েছিলাম, তো এগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। আর অফ ক্যামেরায় আমি পটল আর শিং মাছ দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম। দেখা গেছে স্কুলে যাওয়ার আগে আমি চেষ্টা করি এক পদ রান্না করে যেতে, তাতে করে দেখা গেছে স্কুল থেকে আসার পর আমার কাজের চাপ অনেকটাই কমে যায়। তো এই দিক থেকে আমি শাক ধুয়ে তারপরে সিন ধুয়ে তারপর ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম স্কুলে। আপনাদের ভাইয়াকে সাথে করে নিয়ে গিয়েছিলাম আজকে। দেখা গেছে আপনাদের ভাইয়ার সাথে গেলে আমি হেঁটে যাই, এমনিতে তেমন হাঁটা হয় না, তাই চেষ্টা করি মাঝে মাঝে হেঁটে স্কুলে যেতে। দেখা গেছে 10 মিনিট হেঁটে গেলেই স্কুল। তবে আমি আর আপনাদের ভাইয়ার সাথে হেঁটে পারি না, কারণ আমি এত তাড়াতাড়ি হাঁটতে পারি না। তো ভিডিও দেখে বুঝতে পেরেছেন আপনাদের ভাইয়া আমার হাঁটার মধ্যে কত দূর ব্যবধান। তো অনেকটুকু হাঁটার পর আমি আপনাদের ভাইয়াকে পিছন থেকে ডাক দিয়ে বলছিলাম একটু দাঁড়াও, আমি এত তাড়াতাড়ি হাঁটতে পারছি না। তো ওর হাঁটা দেখে যে কেউ বলবে যে আমরা ডায়াবেটিসের জন্য হাঁটাহাঁটি করছি সকালে। এই তো এরই মধ্যে আমি স্কুল থেকে চলে এসেছি। আর সকালে স্কুলে যাবার আগে আমি একটা তরকারি রান্না করেছিলাম, সেটা বাটিতে বেড়ে নিয়েছি। আর এই দিক থেকে আমি শুটকি তরকারি রান্না করে নিচ্ছি। তো এই শুটকি তরকারি আমি পুঁই শাক, আলু শাক, আলু, পটল, কাঁঠালের বিচি দিয়ে রান্না করে নিয়েছি। আর এভাবে পাঁচমিশালি সবজি দিয়ে শুটকি তরকারি রান্না করে খেতে কিন্তু অনেক মজার হয়। আর সত্যি বলতে শুটকি তরকারিটা খেতে আসলে খুব মজার হয়েছিল। তো এই দিক থেকে আমি শুটকি তরকারি রান্না করেছি আর তার সাথে দুপুরে খাবার সবাই আমরা করে নিয়েছিলাম আলহামদুলিল্লাহ। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পর। যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখছেন তারা হয়তো অবশ্যই জানেন এখন আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, সব কাজ আমি এখন নিজেই করে থাকি, তাই আমার ব্যস্ততা আরও বেড়ে গেছে। দেখা গেছে কিছু কাজ আছে যেটা প্রতিদিন করতে হয় না, আবার কিছু কাজ আছে প্রতিদিন না করলেও হয় না। তার মধ্যে হচ্ছে ঘর ঝাড় দেওয়া, মোছা, বিছানাপত্র পরিষ্কার করে নেওয়া, ফার্নিচার পরিষ্কার করে নেওয়া। তো এই কাজগুলো হচ্ছে নিত্যদিনের কাজ। তারপরও দেখা গেছে টুকিটাকি কাজ থেকেই থাকে। তো এই দিক থেকে আমি আমার চুলার আশপাশ রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। অনেক দিন ধরে সময় হয়ে উঠছে না রান্নাঘর পরিষ্কার করে নেওয়ার। তো আজকে একদম সকাল থেকেই মন স্থির করে নিয়েছি যে দুপুরে খাওয়া দাওয়ার পর রান্নাঘর পরিষ্কার করে নিব। তো আমি এই দিক থেকে চুলার আশপাশের টাইলস, তারপর চুলাটা পরিষ্কার করে নিয়েছি। আর তার সাথে আমার কিচেনের কাঠের যে র্যাকটা ছিল সুন্দর করে মুছে নিয়েছি আর জারগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম।
তো এই দিক থেকে সবগুলো কাচের জার সুন্দর করে ধুয়ে মুছে তারপর কিচেন র্যাকটার মধ্যে আবারও গুছিয়ে নিয়েছি। আর ইনডোর গাছগুলোর পানি চেঞ্জ করে নিয়েছি আর তার সাথে তাদেরকে গোসলও করে দিয়েছিলাম। তো এই তো এদিক থেকে মানি প্লান্টের পানি চেঞ্জ করে আবার ঠিক জায়গায় রেখে নিয়েছি। আর আমি সিঙ্কটাও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এই দিক থেকে আমার তেলের জার আর লবণদানি খালি হয়ে গেছে। তো তেলের জারে আমি তেল ভরে নিয়েছি আর তার সাথে লবণদানিতে আমি লবণ দিয়ে নিয়েছি। তো এই দিক থেকে আমি আমার পুরো রান্নাঘরটা সুন্দর করে আগের মতো গুছিয়ে নিয়েছি। আর এই হচ্ছে সেই আগের পরিচিত লুক। আর এটা হচ্ছে সন্ধ্যার আগে। তো কদিন আগে আমি একটা ভিডিওতে কাঁঠালের পিঠা recipe শেয়ার করেছিলাম। তো এই কাঁঠালের পিঠা খেয়ে আপনাদের ভাইয়া খুব পছন্দ করেছে, তাই আজকে আবারও বলছে তাকে যেন কাঁঠালের পিঠা বানিয়ে খাওয়াই। তো ঘরে কাঁঠাল ছিল, তো আমি আগের প্রসেসিং অনুযায়ী কাঁঠাল পিঠা বানিয়ে নিয়েছি। তো এই দিক থেকে আমার কাঁঠালের পিঠা বানানো হয়ে গেছে। তো আমি পিঠার কোনো ডিটেলস দেখাইনি, কারণ এর আগের ভিডিওতে আমি এই কাঁঠালের পিঠার recipe আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। তো পুরো recipe যদি আবারও শেয়ার করি, দেখা গেছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এমনিতে দেখা গেছে আমার ভিডিও একটু বড় হলে কমেন্টস আসে ভিডিওটা যেন একটু ছোট করি। আবার অনেকে বলেন যে ভিডিও কেন এত ছোট দিয়েছি, আসলে আমি যে কি করব আমি নিজেই বুঝতে পারছি না। তো এই তো আমার পিঠাটা হয়ে গেছে। তো পিঠাটা ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে পিস করে কেটে নিব। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করে নিচ্ছি। আবার হাজির হব নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।